আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আমার ছোট ফুফু সেই চাঁদপুর থেকে শুধু নারায়ণগঞ্জ যাচ্ছে, বাপের বাড়ি থেকে বিদায় নিয়ে সবার কাছ থেকে, বড় ভাই ছোট ভাইয়ের কাছ থেকে বিদায় নিয়ে যাচ্ছে। তো সেই জন্য আমরা বাড়ির সামনে চলে যাচ্ছি ফুফুকে বিদায় দেওয়ার জন্য। আজকে ব্লগটি কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলেন ব্লগ শুরু করছি।
তোর আব্বা গেছে গিয়া সকালে।
ভালো না, দোয়া করেন বোনের জামাইরা লয়ে দোয়া করে করে একজন বিদায় নিয়ে।
মেয়েদের বাপের বাড়ি থেকে যাওয়ার সময় অনেক কষ্ট লাগে, আর বিদায় মুহূর্তটা খুবই খারাপ, খুবই কষ্টকর। তো সবাই আমরা যাচ্ছি ফুফুকে একটু সামনে এগিয়ে দেওয়ার জন্য।
এমদা কি যাইব নি? এমদা যাইব।
তো ফুফুকে বিদায় দিয়ে সবাই চলে আসলো বাড়িতে। ফুফুকে বিদায় দিয়ে সব পুরুষরা বাজারে গিয়েছিল, আমার কাকা, জাবির এবং আমার ছোট বোনের জামাইরা। তো দেখি বাজার থেকে কিনে নিয়ে আসলো।
এরকম ঘুরে ঘুরে মাছ ভিতরে আরো বড় আছে।
এখন সব তুমি কেন মাছ হালাই গেছে
ট্যাঙ্গে ট্যাঙ্গে।
আরে জাবির মাছ নিয়ে আইছে গো।
দাঁড়ায় না, আমার সামনে দিয়ে গেল।
কি মাছ আনছে? কি মাছ? ওরে আল্লাহ,
একটা চিংড়ি_মাছ 50 টাকা। এই যে ফানিটা রিয়া করে হেনে ডালেন না, কয়েকজন বয়ে যাবো গা।
এদিকে হে সিফাত লে আলকন বেরাইছে। গরিয়া এই আপু আপু আব্বু মানে ফোন দিছে, মানে সারারা মানে ইলিশ_মাছ কিনবো, জিজ্ঞেস কই পাইবো তো নানি। হ্যাঁ, আবার ইলিশ_মাছ সবসময় কিনে জানি, হ্যাঁ গুদিকে তো আরো বাইর দাঁড়িয়ে তো
সবার মধ্যে ডালেন
বড়টা উনা কাকড়া উনা
গামলা বি ভিজাই নেওয়া গামলা নিয়ে
ভিতরে চালু কর,
চুপ চালু করছি না। আরে এই বল নিয়ে, বল নিয়ে কেতে
বলত করছি। এ সারেল্লা মাছ কত
নদীতে
মাছ ধইরা
খালি।
পুলিশে ধরে নাই, এই পুলিশে ধরে নাই কি তুলে উঠে
আমার লাভ কইছে জুরান বাংলা না যাও নিয়ে যাও, তোমার লাগে ফ্রি।
তোমার লাগে ফিরি মাছ। হ্যাঁ, মাছ নিলে ফিরি দিছে বেটারা।
কে কে কে
আপনি খালি কাঁকড়া খাইবেন নাকি? কাঁকড়া
এখন বড় মাছ উঠে নাই,
হ্যাঁ হ্যাঁ, এই না আরো আছে।
ও দুই একটা দুই একটা।
বড়।
ছোট করো, ছোট করো।
উইনা কাকড়া, উইনা কাকড়া, উইনা কাকড়া। এ কামু দিব।
নদীর পাড় থেকে মাছ নিয়ে আসছে।
হে মাছ কিনে দিতে হে ফোন দিলি সত্য।
ইলিশ মাছ কত নিছে?
এদিকে ঢাকা নিছে মাছ।
সব কিছু মিলে 1700 টাকার মাছ।
1700।
নদীর পার, নদীর পার আড়ত থেকে 1700 টাকার মাছ আনছে।
3000 হচ্ছে এই মাছ।
3200।
সব মিলে 3200।
এডি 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 মিললা
সব
বেশি।
হ্যাঁ, এর দাম বেশি।
সব মিলে 3200 টাকার মাছ।
আমি তো কে জানি কি উদ্ধার আমি এদিকে আগাই না।
মাহি তো দাঁড়াই না দিতে
সবাই মাছ দেখার জন্য আসছে।
বাজারে এত বড়
নদীর পার আড়ত থেকে, আড়ত থেকে
আর ধরবো না
আমাদের আনোয়ার, মুজাম্মেল, আর কাকা, জাবির, আজিনা সবাই মাছ কিনতে গেছিল আড়তে নদীর পার।
অনেক খাইবেন না বিকালে অনেক
হ্যাঁ।
ওইটা সেই মাছ।
এটা হলো 1600, 1720। এটা হলো 1500 আর এটি 1700। এ কটায় 1500?
এটি দাম বেশি
না, 800 টাকা কেজি দাম। এই পদ্মার চিংড়ি।
এই মাছ দিব না, এই তো ভর্তা ভর্তা দিদি।
আর আমি তো কিনি
কত?
1200 টাকা।
আরেকটা পাইছিলাম, এটা দরকারই না, এক লোক ভদ্রলোক, ওটা
অর্ধেক লইতে লইছিলাম,
খায় ঠিক আছে।
এটা হলো মেন কাতলি মাছ, এটি কাতলি মাছ।
বেশি ইয়া। তো একটা টুল দে তো, টুলের মধ্যে বইলে ইয়ে
আমরা ঈদের সময় আইসি ইলিশ পাইলাম, সেবা মাছ এত বড়।
এটা পানির বাসায় বাঁচলে বাঁচলে ইয়া বাঁচলে ভালো।
আমাদের সব মানে মাছ
না না বড় সাইজের মাছ না,
আইতে সেবা নাই, আর ঈদের সময় সব সেবা, ঈদের সময় ইলিশ পাই না।
এই টুলের
আমার ভাই সাহেব কত মাছ ধরছে
দেশ কেমন করে দেখ।
কুটটা নিলে ভালো না। এই দিঘিতে হচ্ছে এরকম বড় বড় আমগো বা কিনিতে বড় বড় না।
আমরা দিঘিতে আমি দেখছিলাম আব্বাই ধরছিল, এইটা 3 ডবল 4 ডবল বড় বড়, এই এক হাতের মতো বড় বড় পাইছিল। এই আমরা ছোট থাকতে দেখছিলাম, আবার জাল দিয়ে ধরছিল। এখন আর এই বড় বড় চিংড়ি মাছ দেখি না।
আজকে দুইটা মাছ দেখছি বড়।
বড়।
তবে এই গলদার একটু সাইজ
হ্যাঁ, চিংড়ি মাছ কি বড় ঠ্যাং।
15 টাকা বাবা।
যেতা ফিশারিতে একটা 800 টাকা গেছে, বুঝছো?
ওই যে কয়টা মাছ, 9টা না 10?
9টা মাছ বেচছে 2600।
বেড়া করে দেন।
আজকে ভালো দেবো না।
মানুষ অনেক।
মাছ দেখার লাগে সব বইয়ে রয়েছে, সবাই এসে মাছ দেখার জন্য।
আমার তাজুমাই দেন, আপনি কইতেছি তুই কয়টা খাবি, আমার কো আমি নিয়ে যাচ্ছি।
সবাই মাছ দেখার জন্য বসে আছে এবং মাছ বাঁচতেছে।
আইসা
সাদাই বড়
দেখি দাঁড়া।
হয়েছে?
আমি জানি।
হইতো নাইলে ই হইতো। ইয়া মাছটা খাইয়া লাগবে অন্য মাছে।
না, এই দুইটা ছেড়ে দেন।
জিন্দা মাছ গিয়া গিয়া অন্য মাছ খাইয়া লাগবে।
মরে যাবো, সুন্দর করে তো।
পুকুরে দিতে দিতেছে অন্য মাছ খাওয়ার জন্য। কাঁকড়া।
এ পড়বা পড়বা, আজি সব ময়লা করে। ওই সাইডে সাইডে দেন তাহলে পাবি। আর এনে সালা তো আবার বারোটা দিব। যাইবে গো, যাইবে গো।
হ্যাঁ যাইবো যাইবো। হ্যাঁ কালকে একটা সাপ দেখছি। আমি কইতেছি সাপ, মোহাম্মদে কইতেছে মাছ, আমি কই সাপটা আমি দেখতাছি। বর্ষা আনছে আবার।
আসো।
পানিতে দেখি দেখি দাঁড়া ভালো করে ধরা দিন লাভ দিব।
পরে যাবো। কাঁকড়া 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 মাছের দিতেছে বর্ষা।
এ মুরগি মুরগি না হাঁস। আসো গোসল করবা।
একটা মানুষ কথা বলে না।
অনেক কাঁকড়া।
দেন তো এটা।
এডিয়া দেখুন রান কামাই এগুন রাখেন না, এগুন রাখেন না, এটা গুলা।
গালাতে গালাতে।
না না আনাম।
না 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 না।
বিকালে তোরা কি খাবি?
কাজ করেন।
না না ওই যে ভাত খাবি না ভালো খাবি সেটা কয়।
এই যে এটার মধ্যে মাছ ছিল।
এটা
আরে এদিক কান দাও, তোমার এদিক কান দাও।
এই যখন কাটটা কাটটা সহজ হয়ে যাবে।
বইনা দিয়ে গেলি
সিস্টেম করে দিয়ে গেল।
ও চলেন, ও চলেন দে, ও চলেন দে।
পানি ফেলে নাচান দিয়ে উঠে বাড়ি মারে।
বাবা কাকু মাছ ইলিশ_মাছ ধরে যে আসতো মাগো, এর বাদে কেউ মাছ কুটলে আমার দাদা মাছ খায় নাই। হ্যাঁ, আমার দাদা বয়ে বয়ে মাছ খুঁজছে, দুজন ভাগ করে দিছে। কাকুর মানুষ আসলে অল্প
না, ইলিশ_মাছ কাটা কিন্তু আবার ওই ডিমটা ভিতরে রাখা লাগে।
আর কোন লাগে দাদা হুঁকে না হালাইতাম। দাদা কোথায় কি এখন মানুষ বেশি, এখন বেশি, এখন কম, এখন কম দেয়।
পিঠের যে ইয়াটা না,
ইলিশ_মাছ খালি দিয়ে খুঁজে না।
আর আটে দিত হুসল হইলে। বাবা নাই মা নাই তোরা খাওয়াই হিয়াবে দিদা।
মা গেছে ছোট একটা মরিয়া, মা গেছে মরিয়া, তার অনেক
হ্যাঁ। কে খাওয়াই? এরকম গাটকা খাই না অন্য কেমন কম।
তাহলে একটা গামছা না।
হ্যাঁ,
আমার গামছা।
আজকে আমার রাতে হ্যাঁ 500 টাকা দে।
40 যাই কোথায় থাকবো? এগুলা ঢাকা নেওয়ার জন্য আমরা তৈরি করেছি, এগুলো আমরা ঢাকা নেব। ঢাকা মাছ ধুয়ে নিয়ে গেল। পাটি পুটি সব ধুচ্ছে, মাছ যেটার মধ্যে পরিষ্কার করছিল সেগুলো এটার মধ্যে।
তো কিছু মাছ আমরা রেখে দিলাম ফ্রিজে ঢাকা আনার জন্য, আর কিছু মাছ রান্না করা হবে সবাই খাওয়ার জন্য। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।